এই এই চাউমিন খাবো। আরে চাউমিন খাবো তো, চলো না।
সেই স্বাদ।
এই বলছি কি, এরপরে না মোগলাই খাবো।
এত স্বাদ কে?
হ্যাঁ। এই আইসক্রিম খাবো। এই আমি আইসক্রিম খাবো। যাও না একটা আইসক্রিম নিয়ে আসো। Ice cream. Thank you. এই চপ খাবো। এই চপ খাবো। চপ চপ এনেছো?
সেই স্বাদ, এত স্বাদ কে?
চলো দেখি আর কি খাওয়া যায়।